آيات فحزمهم بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ওয়ালাউলে দ্যা ফৌল্লাহিন সে বা বহুমিবা দিল্লা ফেস দিল অরুদ ওয়ালে কিন্ন ফব্লিন আয়াল্নালে অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে কাফেরদেরকে পরাভূত করল এবং দাউদ জালুদকে হত্যা করলেন আর আল্লাহ তাকে রাজত্ব ও হেকমত দান করলেন আর যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন আর আল্লাহ যদি মানুষের এক একদলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত কিন্তু আল্লাহ সৃষ্টিকুলের প্রতি অনুগ্রহশীল আয়াত দুইশ বাওয়ান্নয়াতিল অনুবাদ এসব আল্লাহর আয়াত আমরা আপনার নিকটতা যথাযথভাবে তিলাবাত করছি আর নিশ্চয়ই আপনি রাসুলগণের অন্তর্ভুক্ত